সংক্ষিপ্ত, পাঠান ও জওয়ানের সাফল্যের পর শাহরুখ খান তার আসন্ন ছবি কিং এর জন্য প্রস্তুত হচ্ছেন। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই ছবিতে সুহানা খানও রয়েছেন এবং ছবির প্রথম লুক শাহরুখের ষাটতম জন্মদিনে প্রকাশ করা হতে পারে। পাঠান, জওয়ান এবং ডাঙ্কির মতো ছবিতে বক্স অফিসে ঝড় তোলার পর শাহরুখ খান এবার তার আসন্ন ছবি কিং এর মাধ্যমে আবারও জাদু দেখাতে প্রস্তুত। তার এই ছবিটি দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ছবির সঙ্গে যুক্ত সূত্র এবং টিমের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী, নির্মাতারা ভক্তদের উত্তেজনা আরও বাড়াতে ছবি থেকে শাহরুখের প্রথম লুক শেয়ার করার প্রস্তুতি নিচ্ছেন। জানিয়ে রাখি, বর্তমানে ছবিটির শুটিং চলছে। সম্প্রতি শুটিং সেট থেকে কিং খানের একটি ঝলক ভাইরাল হয়েছিল। কবে আসবে কিং ছবি থেকে শাহরুখ খানের প্রথম লুক? সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী, শাহরুখ খানের ষাটতম জন্মদিনে তার ছবি কিং আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। এর সঙ্গেই ছবি থেকে তার প্রথম লুকও প্রকাশ করা হবে। জানিয়ে রাখি, ছবির শুটিং শুরু হয়েছে কয়েক মাস হয়ে গেছে এবং আশা করা হচ্ছে এটি দুই হাজার ছাব্বিশ সালের শেষে বা দুই হাজার সাতাশ সালের শুরুতে মুক্তি পেতে পারে। ছবির পরিচালক সিদ্ধার্থ আনন্দ। এতে কিং খানের সঙ্গে দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, সুহানা খান এবং অভয় ভার্মা প্রধান ভূমিকায় রয়েছেন। ছবিতে জুনিয়র বচ্চনকে ভিলেনের চরিত্রে দেখা যাবে। ছবিতে আরশাদ ওয়ারসিকেও একটি বিশেষ চরিত্রে দেখা যাবে। আরশাদের সম্প্রতি মুক্তি পাওয়া ছবি জলি এলএলবি তিন এখনও বক্স অফিসে আয় করছে। বলা হচ্ছে, কিং এর গল্পটি দুই হাজার সালে মুক্তিপ্রাপ্ত ববি দেওল এবং রানী মুখার্জির ছবি বিচ্ছু র সঙ্গে বেশ মিল রয়েছে, যা ফরাসি ছবি লিওন the professional উনিশশো চুরানব্বই থেকে অনুপ্রাণিত ছিল। এই ছবিতে শাহরুখ একজন অভিজ্ঞ খুনির চরিত্রে অভিনয় করছেন, যিনি সুহানার সঙ্গে মিলে একটি দুঃখজনক ঘটনার পর প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন। এটি একটি দুর্দান্ত অ্যাকশন থ্রিলার এবং রোমান্টিক ছবি। শাহরুখ খান সম্পর্কে দুই হাজার তেইশ সালের পর শাহরুখ খানকে আর কোনো ছবিতে দেখা যায়নি। দুই হাজার তেইশ সালে তার তিনটি ছবি পাঠান, জওয়ান এবং ডাঙ্কি মুক্তি পেয়েছিল। পাঠান এবং জওয়ান বক্স অফিসে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। দুটি ছবিই এক হাজার কোটি টাকার বেশি আয় করেছিল। এখন তিনি কিং ছবির শুটিংয়ে ব্যস্ত। মুম্বাইতে ছবির সেট তৈরি করা হয়েছে। বলা হচ্ছে, ছবির কিছু দৃশ্য বিদেশের চমৎকার লোকেশনেও শ্যুট করা হবে।